নমস্কার, আমি ডক্টর Baisali Roy. আজকের এই ভিডিওতে আমি নি রিপ্লেসমেন্ট সার্জারির পর যেসব সমস্যা হতে পারে সেইগুলো নিয়ে কিছু কথা বলবো। নি রিপ্লেসমেন্ট সার্জারি জেনারেলি সেই সমস্ত ভদ্রমহিলাদের করতে হয় যারা একটু মোটা, অর্থাৎ যাদের ওজন বেশি বা যারা ওভারওয়েট এবং যাদের পোস্ট মেনোপজাল একটা প্রবলেম চলছে বা যাদের পেরিমেনোপজাল প্রবলেম রয়েছে, অর্থাৎ হয় মাসিক বন্ধ হয়ে গেছে নয় মাসিক প্রায় বন্ধ হওয়ার মুখে। এই সময় ইস্ট্রোজেন শরীরে কম হওয়ার কারণে হাড়গোড় উইক হয়ে যায় এবং এই সময় হাঁটুর ব্যথা তাদের অত্যন্ত বেশি হয়, তারা চলাফেরা করতে পারেন না এবং ডাক্তারবাবুরা বাধ্য হন যে তাদের নি রিপ্লেসমেন্ট করতে বলার জন্য। এই নি রিপ্লেসমেন্টের কী কী সমস্যা রয়েছে? নি রিপ্লেসমেন্ট সার্জারি তো হয়ে গেল, এরপরে যে কোনো সার্জারির মতন তার পেইন, তার রেডনেস, তার স্টিফনেস, এই সমস্তগুলো তো থাকবেই। এছাড়া এই সার্জারির কিছু স্পেসিফিক প্রবলেমস রয়েছে, যেমন এই সার্জারির পরে ব্লাড ক্লটস তৈরি হয়, যেটা অনেক সময় লাঙে চলে যেতে পারে, যেখান থেকে পালমোনারি এম্বলিজম হতে পারে, স্ট্রোক তৈরি করতে পারে, হার্ট অ্যাটাক তৈরি করতে পারে। এই যে নি রিপ্লেসমেন্ট সার্জারি, এরপর ইনফেকশান হওয়ার চান্সটা খুব বেশি থাকে, পোস্ট সার্জিক্যাল ইনফেকশান। হুম এই সার্জারি হওয়ার দরুন আশেপাশে নার্ভ ড্যামেজ হওয়ার জন্য যেই নার্ভগুলো যেই পায়ের বা যেই অংশে সাপ্লাই করে সেখানে নামনেস হতে পারে, অর্থাৎ অসাড় ভাব হতে পারে, বা কোনো একটা কোনো একটা পেইন হতে পারে হালকা, বা যেটাকে আমরা নিউরাইটিক পেইন বলি, এই ধরনের সমস্যা কিন্তু হতে পারে। আর সর্বোপরি যে যেই প্রস্থেসিসটা বাইরে থেকে লাগানো হচ্ছে, হ্যাঁ, সেটা যদি উইয়ার অ্যান্ড টিয়ার হয়, সেটা যদি কোনো কারণে ভেঙে যায়, তাহলে কিন্তু রিসার্জারি করতে হতে পারে। এবং এই যে প্রস্থেসিস, অর্থাৎ যেটা আপনাদের হাঁটুর তো রিপ্লেসমেন্ট হচ্ছে, সেই জয়েন্টটা যেখানে প্রস্থেসিস যেখানে বসছে, হ্যাঁ, সেই প্রস্থেসিসের মধ্যে কিন্তু অনেক সময়তে, বেশিরভাগ সময়তেই কোবাল্ট থাকে এবং কোবাল্ট যখন একটা পার্টিকুলার লেভেলের ওপরে ব্লাডে চলে যায়, যে সমস্ত পেশেন্টদের এই সার্জারিটা হচ্ছে তাদের ক্ষেত্রে বলছি, হ্যাঁ, তখন কিন্তু নানান রকমের শরীরের ড্যামেজ হতে পারে। সেই জন্য আমাদের চেষ্টা করা উচিত যাতে আমাদের এতটা সমস্যা না হয় যে আমাদের নি রিপ্লেসমেন্ট সার্জারিতে যেতে হবে। তার আগে যদি আমরা ওয়েট কন্ট্রোল করতে পারি এবং যদি আমরা নিজেদের মেনটেন করতে পারি প্রপার ফর্মে, তাহলে হয়তো আমাদের কিছুটা হলেও আমরা এই সমস্যাটাকে চেক করতে পারবো। কেননা যখন মেনোপজ হয় বা পেরিমেনোপজাল পিরিয়ডে ইস্ট্রোজেন যেহেতু কম থাকে, সেহেতু সেই যে ইস্ট্রোজেন কম থাকার জন্য যে সমস্ত বোনের প্রবলেম, সেগুলো কিন্তু আমরা চেক করতে পারি না। অনেকে কি হয়, হরমোন রিপ্লেসমেন্ট থেরাপিটাও নিতে পারেন না, কারণ সেটারও অনেক রকমের সমস্যা রয়েছে এবং হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি নিতে পারেন না বলে তাদের এই ব্যথা বেদনাটা আরও অনেক বেশি বেড়ে যায়। তখন আমরা হাঁটুর সার্জারি করতে ডাক্তাররা বাধ্য হই। কিন্তু যদি আমরা ওজনটাকে কন্ট্রোল করতে পারি, আমরা যদি আমাদের স্ট্রেসটাকে কন্ট্রোল করতে পারি, যাতে কর্টিসল জনিত যে ওজন বৃদ্ধি সেটা যাতে কমে through yoga, meditation, proper food যদি আমরা নিতে পারি, প্রসেসড ফুড যদি আমরা বন্ধ রাখতে পারি, ডায়াবেটিসের প্রপার কন্ট্রোল করতে পারি, হ্যাঁ, তাহলে এবং আমরা রেগুলার বেসিসে এক্সারসাইজ করতে পারি বা কিছু না হলে আমরা ওয়াকিং করতে পারি, তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে আমরা এই হাঁটুর যে রিপ্লেসমেন্ট, নি রিপ্লেসমেন্টের যে সার্জারি হয়, সেটা কিন্তু আমরা অনেক ক্ষেত্রে প্রিভেন্ট করতে পারবো। Thank you.